সম্মানিত ভিউয়ার্স, যারা নতুন করে গ্রাফটিং করছেন, গ্রাফটিংয়ের পর অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। এই গাছটা দেখুন, একটু ক্লোজ আসো। এই যে গ্রাফটিংয়ের নিচ থেকে এরা দুজন বের হয়ে গেছে কুশি, অথচ আমার গ্রাফটিং যে কুশি বের হয়েছে এটা কিন্তু ছোট পিচ্চি, আর সাইড থেকে দেখুন যেগুলো অপ্রয়োজনীয় ডাল বের হয়েছে এটা কিন্তু শক্তিশালী। তো অবশ্যই আপনাদেরকে যেটা করতে হবে, গ্রাফটিংয়ের নিচ থেকে যে ডালপালাগুলো বের হবে এগুলো আপনাকে ছাঁটাই করে দিতে হবে, ভেঙে দিতে হবে, আর গাছের গোড়া পরিষ্কার রাখতে হবে। আরেকটা বিষয়, গ্রাফটিং করার পর আপনারা যে পলিক্যাপ ব্যবহার করেন, পলিক্যাপ ব্যবহার করার পর আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি গ্রাফটিং কতদিন আগে করেছেন এবং গ্রাফটিং থেকে কুশি বের হয়েছে কিনা। এই যে দেখুন আমার একটা গাছ, কুশি কিন্তু অলরেডি বেরিয়ে গেছে, অথচ আমি গ্রাফটিং ক্যাপটা খুলি নেই। এই যে ক্যাপটা খুলে দিতে হবে, খুলে না দিলে এটা ভিতরেই একটা জট লেগে যাবে। তো অবশ্যই আপনারা গ্রাফটিংয়ের পর নজর রাখবেন, খেয়াল রাখবেন যে আপনার গ্রাফটিংয়ের পর সাকসেস হয়েছে কিনা, কুশি বের হচ্ছে কিনা। যদি আপনারা পলি ক্যাপটা না খুলে দেন তাহলে আপনার গাছটা কিন্তু সেইখানেই ঘুরপাক খাবে, জট লেগে থাকবে, গাছের ভালো গ্রোথ হবে না। তো অবশ্যই গ্রাফটিংয়ের পর আপনারা সতর্ক থাকবেন, খেয়াল রাখবেন, যত্ন নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।